এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি। হঠাৎ করে পানীয় জল সরবরাহ বন্ধ হওয়ায় সমস্যায় শিলিগুড়িবাসী। রবিবার রাত থেকে শিলিগুড়ি পুর নিগমের একাধিক ওয়ার্ডে বন্ধ রয়েছে পুর নিগমের পানীয় জল সরবরাহ, যার ফলে সমস্যায় পড়েছে ওয়ার্ডের সাধারণ নাগরিকেরা। তবে জলের সমস্যা সমাধানে পুর নিগমের পক্ষ থেকে ওয়ার্ডে ওয়ার্ডে জলের ট্যাঙ্কার দেওয়া হলেও সাধারণ মানুষের অভিযোগ, মাঝে মধ্যে ওয়ার্ডে জলের সমস্যা দেখা দেয়। তবে এর আগে জল বন্ধ থাকবে সে বিষয়ে আগে থেকেই বা মাইকিং করে জানিয়ে দেওয়া হতো, সেক্ষেত্রে পানীয় জল আগে থেকেই জমা করে রাখতেন তারা। তবে এইভাবে জল বন্ধ হওয়ায় ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের। এ বিষয়ে শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, বিগত কয়েকদিনে সিকিম ও পাহাড়ের প্রবল বৃষ্টি হয়েছে, যার ফলে তিস্তার জলস্তর বৃদ্ধি পেয়েছে। ফলে তিস্তা মহানন্দা জলে পলি মাটি বৃদ্ধি পেয়ে তার ফলে জল সরবরাহ বন্ধ করা হয়েছে। তবে পুর নিগমের পক্ষ থেকে পঁয়ত্রিশটি জলের ট্যাঙ্কার শহরের বিভিন্ন ওয়ার্ডে দেওয়া হয়েছে। পাশাপাশি দ্রুত এই সমস্যার সমাধানের জন্য চেষ্টা চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম।
এই জলের সমস্যা দাদা, জল ছাড়া কি চলে বলেন? খাওয়ার জল নাই, কাজ করার জল তো দূরের কথা, খাওয়ার জলই নেই। প্রতিদিনই জল থাকে, এগারোটার থেকে জল চলে যায়, বিকাল চারটার সময় একটু আসে, আবার সাতটার থেকে জল চলে যায়। আর কালকে এই যে এগারোটার সময় জল গেছে, আর সারাদিন রাত্রে জলই আসেনি, আজকে পর্যন্ত জল আসেনি। এই তো সমস্যা। আর জলের সমস্যা আজকে তিন মাস থেকেই হচ্ছে, কখনো ভালো আসে, আবার কখনো আসেই না জল। এটাই তো চলছে। এই বলে ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে, এই বলতে বলতে তো বহুদিনই হয়ে গেল, আজ পর্যন্ত ঠিকই হলো না জলে।
যে কালকে সকাল অবধি জল ছিল, দশটা অবধি জলটা ভালোই ছিল আমাদের, আর দশটার পরের থেকে যে বন্ধ হয়েছে আর আসেনি না। সেরকম কোনো কোনো কিছু অ্যানাউন্সমেন্ট বা কিছু কিচ্ছু বলেনি আমাদেরকে কালকে, ঠিক আছে? হট করে জলটা বন্ধ করে দিল। এবার আমরা জানি যে দশটার সময় অনেক সময় চলে গেলে চারটার সময় আবার রিটার্ন আসে, কালকে একদমই আসেনি। আর আজকেও তো এখন অবধি আসেনি। দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই এখানে জল নিচ্ছি।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র কুড়ি টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র সত্তর টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র একশো টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন nine three double six three five three double nine one, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.